বন্ধুরা, USB Type C কেন মাইক্রো ইউএসবির জায়গা নিয়ে নিল সেটা কি আপনারা জানেন? আচ্ছা বলুন তো, কোন সময় আমাদের শরীর সবথেকে বেশি দুর্বল থাকে? আপনারা কি লন্ডনের গ্রামার ফ্যামিলির কথা শুনেছেন? আচ্ছা, এটা কি দেখুন তো, এটা কিন্তু কোনো শোপিস নয়, এটা হলো একটা প্রাণীর দাঁত। বন্ধুরা, এরকমই রোমাঞ্চকর সব ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, লন্ডনে একটা পরিবার আছে যাদের গ্রামার ফ্যামিলি বলা হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে গ্রামার তো বইয়ে থাকে, কোনো পরিবারের নাম কিভাবে গ্রামার হতে পারে? আসলে লন্ডনের এই ফ্যামিলিতে এক দম্পতি এবং তাদের 3 সন্তান আছে, যাদের মধ্যে বাবার নাম মিস্টার নাউন, মায়ের নাম মিসেস ভার্ব, আর তাদের 3 সন্তানের মধ্যে ছেলের নাম প্রোনাউন আর 2 মেয়ের নাম অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। এবার বুঝলেন তো কেন এই পরিবারের নাম গ্রামার ফ্যামিলি। নাম্বার 2, বন্ধুরা, এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা কিন্তু কোনো শোপিস নয়, এটা হলো ম্যাগালোডন নামের একটা শার্কের দাঁত। এখন আপনারা স্ক্রিনে যে স্যুটকোটটা দেখছেন সেটা কী দিয়ে তৈরি জানেন? এই স্যুটকোটটা সমুদ্র সৈকতে থাকা সিগারেট বাট সংগ্রহ করে তারপর জমিয়ে সেটা তৈরি করা হয়েছে। নাম্বার 3, বন্ধুরা, এটা আপনারা অনেকের কাছেই শুনে থাকবেন যে করোনা ভাইরাস পৃথিবীর সবথেকে ভয়ানক ভাইরাসগুলোর মধ্যে অন্যতম। কিন্তু এটা হলো একটা মিথ। আসলে সাধারণ ফ্লু করোনা ভাইরাসের থেকেও 60 গুণ বেশি মানুষকে মেরে ফেলে। নাম্বার 4, এই ফ্যাক্টটা শুনলে আপনারা বেশ মজা পাবেন। একবার চীনে এক ব্যক্তিকে কোনো কারণবশত 1,40,000 টাকা জরিমানা দিতে হয়েছিল। তার থেকে জরিমানা নেওয়া হলেও ওই ব্যক্তি এমন একটা কাজ করেছিলেন যে কারণে ব্যাংকের কর্মীদের ঘুম উড়ে গিয়েছিল। আসলে ওই ব্যক্তি তার অ্যাকাউন্টে যত টাকা ছিল সেই টাকাটা কয়েন রূপে ব্যাংকে শোধ দেন, যার ফলে ব্যাংকের সমস্ত কর্মীদের সারা রাত জেগে সেই কয়েনগুলো গুনতে হয়েছিল। নাম্বার 5, এই ফ্যাক্টটা শুনলে কিন্তু আপনারা ভয় পেয়ে যেতে পারেন। আমাদের শরীর এক একটা সময় প্রচণ্ড দুর্বল হয়ে যায়, সেটা কোন সময় জানেন? রাত 3টে থেকে 4টের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, একটা গবেষণা অনুযায়ী যারা রাতে ঘুমের মধ্যে মারা গেছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই কিন্তু এই সময়টাতেই মৃত্যু হয়েছে। নাম্বার 6, আপনি কি গাড়ি চড়তে কিংবা গাড়ি কিনতে ভালোবাসেন? অনেক কষ্ট করে টাকা জমিয়ে গাড়িও কিনেছেন? তাহলে এই ফ্যাক্টটা আপনার অবশ্যই জানা উচিত। আচ্ছা বলুন তো, ভারতে সবথেকে প্রথম কে গাড়ি কিনেছিলেন? ভারতে প্রথম গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। নাম্বার 7, আপনি কি বারবার পাসওয়ার্ড ভুলে যান, তাই সমস্ত জায়গায় সহজ পাসওয়ার্ড দেন? তাহলে জেনে রাখুন যে অপারেটিং সিস্টেম কোম্পানি মাইক্রোসফট সবথেকে কমন এবং সহজ পাসওয়ার্ডগুলো ব্যান করে দিয়েছে, যেমন 123456 পাসওয়ার্ড, মানকি, ABCDEFGH, QWERTY ইত্যাদি। নাম্বার 8, জাপানের একটা আইসক্রিম ব্র্যান্ড আছে যার নাম পানাভ। এরা এমন আইসক্রিম বানায় যেটা খাওয়ার সময় স্মাইলি ফেস থাকলেও যখন আইসক্রিমটা প্রায় শেষের পর্যায়ে থাকে তখন একটা ভয়ানক ফেস তৈরি হয়। অদ্ভুত, তাই না? নাম্বার 9, একাধিক মনোবিজ্ঞানীদের মতে যে সমস্ত ছাত্ররা তাদের ছাত্র জীবনে ভবিষ্যতে কোনো পরিকল্পনা থাকে না, তারাই কিন্তু পরবর্তীকালে অনেক বেশি ধনী এবং সফল হয়।
নাম্বার 10, আপনারা কি জানেন এই পৃথিবীতে এক মিনিটে কী কী ঘটে থাকে? এক মিনিটে 108 জনের মৃত্যু হয়, 258 জন শিশুর জন্ম হয়, 46,800টা ছবি ইনস্টাগ্রামে আপলোড হয়, গুগলে 3 কোটি 6 লক্ষ সার্চ হয়, ইউটিউবে 4,01,47,740টা ভিডিও দেখা হয়, 1 কোটির থেকেও বেশি ইমেল পাঠানো হয়। নাম্বার 11, বন্ধুরা এই ছবিটা দেখুন, এটা একটা অ্যাওয়ার্ড উইনিং ছবি। এই ছবিটায় দেখা যাচ্ছে যে একটা ছোট পিঁপড়ে একটা শিশির বিন্দুকে নিয়ে এগিয়ে যাচ্ছে। নাম্বার 12, এই ফ্যাক্টটাকে আপনারা একটা ভয়ানক ফ্যাক্টও বলতে পারেন। কখনো যদি আপনাদের মনে হয় যে আপনি একা, তাহলে লাইট বন্ধ করে দিয়ে একটা ভূতের সিনেমা দেখবেন, তারপর আপনার মনে হবে যেন আপনার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। নাম্বার 13, এইভাবে হাতে স্ট্রেচ করে হাই তোলাকে কী বলে জানেন? এটাকে বলা হয় প্যান্ডিকুলেশন। নাম্বার 14, ভারতে একটা পাখি আছে যার নাম yellow footed green pigeon bird. আর এটা এমন একটা পাখি যে আজ পর্যন্ত কখনো মাটিতে পা রাখেনি। এরা গাছের ডালে, বিল্ডিংয়ে বসে, কিন্তু আজ পর্যন্ত কখনো মাটিতে পা রাখেনি। নাম্বার 15, মাঝরাতে কখনো আপনাদের সঙ্গে এমন হয়েছে যে আপনি ধড়ফড় করে ঘুম থেকে উঠে গেছেন? আমাদের অনেকের সঙ্গে এটা হয়ে থাকে। আসলে সেই সময় আমাদের ব্রেনে মনে হয় যে আমরা বোধহয় মারা যাব, তাই ব্রেন ধাক্কা দিয়ে আমাদের ঘুম থেকে তুলে দেয়। নাম্বার 16, the Lions মানে নামের একটা জেলিফিশ আছে যারা সাইজের দিক থেকে একটা ব্লু হোয়েলের আকারের থেকেও বড় হয়ে থাকে। নাম্বার 17, যদি আপনারা ঘুমের মধ্যে কখনো স্বপ্ন দেখেন আর সেই স্বপ্নে যদি কোথাও ঘড়ি থাকে, তাহলে বুঝবেন যে সেটা কোনো স্বপ্ন নয়, কারণ স্বপ্নে ঘড়ি দেখা যায় না। নাম্বার 18, সময়ের সঙ্গে সঙ্গে Type C ক্রমশ Micro USB কেবলের জায়গা নিয়ে নিয়েছে। এর পেছনে কী কারণ আছে জানেন? আমরা যখন Micro USB মোবাইলে ফিট করি তখন সেটা একদিক থেকেই কাজ করে, কিন্তু Type C উভয় দিক থেকেই কার্যকরী। দ্বিতীয়ত, আপনি যদি ল্যাপটপে কোনো ডেটা ট্রান্সফার করতে চান তাহলে সেদিক থেকে Micro USB Type C এর মতো ক্যাপেবল নয়। Type C এর সাহায্যে অনেক দ্রুত ডেটা ট্রান্সফার করা সম্ভব। Type C এর সাহায্যে যে কোনো ব্যাটারি চার্জ দেওয়া সম্ভব, সেটা মোবাইল হোক কিংবা ল্যাপটপ। এছাড়াও Micro USB-র সাহায্যে আপনি শুধুমাত্র চার্জিং করতে পারবেন এবং ডেটা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু আপনি Type সির সাহায্যে সমস্ত ধরনের ফাইল ট্রান্সফার করতে পারবেন, সেটা অডিও হোক কিংবা ভিডিও। তবে সমস্ত ধরনের Type C wire কিন্তু সমস্ত গ্যাজেটে ব্যবহার করা যায় না। এর মধ্যে তিনটে ভার্সন আছে, USB Type C 2.0, USB Type C 3.0 এবং USB Type C 3.1। USB Type C 2.0 সাধারণ Micro USB-র মতো কাজ করে। USB Type C 3.0 শুধুমাত্র চার্জিংয়ের জন্য তৈরি, তবে এটা অনেক দ্রুত চার্জ করে। আর Type C 3.1-এ ডেটা ট্রান্সফার এবং চার্জিং দুটোই খুব দ্রুত হয়। নাম্বার 19, আপনারা কি জানেন আমাদের পায়ের থাম ফিঙ্গার আমাদের শরীরে 40% ভার বহন করে? নাম্বার 20, বন্ধুরা আপনারা কি জানেন মাত্র এক পা হাঁটলেই শরীরের 200টা পেশির ব্যবহার হয়। তাই ডাক্তাররা সুস্থ থাকার জন্য প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটার নির্দেশ দিয়ে থাকেন।
নাম্বার 21, বামন গ্রহ প্লুটো সম্পর্কে তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। প্লুটোর সারফেস এরিয়া রাশিয়ার থেকেও ছোট। নাম্বার 22, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এমন একটা জায়গা আছে যেটা মহাকাশ যানের কবরস্থান নামে পরিচিত। আসলে যে সমস্ত মহাকাশ যান এবং স্যাটেলাইট এক্সপায়ার হয়ে যায় সেগুলোকে প্রশান্ত মহাসাগরের এই জায়গায় পাওয়া যায়, তাই একে স্পেসক্রাফট গ্রেভিয়ার্ড বলা হয়। নাম্বার 23, আপনারা কি জানেন প্যারিসের আইফেল টাওয়ার গরমের সময় 6 ইঞ্চি পর্যন্ত দীর্ঘ হয়ে যায়? টেকনিক্যালি এটা অত্যাধিক গরমের কারণে হয়ে থাকে। আসলে গরমের জন্য মেটাল প্রসারিত হয়, যার ফলে আইফেল টাওয়ার লম্বা হয়ে যায়। নাম্বার 24, ইংরাজিতে এই অক্ষরটা সবথেকে কমন একটা লেটার, কারণ এটা প্রায় 11% ইংরাজি শব্দে ব্যবহৃত হয়ে থাকে। নাম্বার 25, বন্ধুরা আপনারা কি জানেন এমন কিছু শার্কের প্রজাতি আছে যারা 500 বছরেরও বেশি বাঁচে? হ্যাঁ বন্ধুরা, 500 বছরের থেকেও বেশি। গ্রিনল্যান্ড শার্ক এদের মধ্যে অন্যতম, যাদের আয়ু সবথেকে বেশি হয়ে থাকে। নাম্বার 26, একটা পিঁপড়েকে আপনি যত উপর থেকে ফেলুন না কেন পিঁপড়েটার কিন্তু কিছুই হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বুর্জ খলিফার মতো উচ্চতা থেকে ফেললেও কিছু হবে না। আসলে পিঁপড়ের ওজন এতটাই কম হয়ে থাকে যে অনেক উঁচু থেকে পড়ে গেলেও তাদের কিছু হয় না। নাম্বার 27, 2010 এবং 2014 সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা পৃথিবীর অর্ধেক জনগণ টিভিতে দেখেছিল। নাম্বার 28, পৃথিবী হলো এমন একটা গ্রহ যার নাম কোনো দেবদেবীর নামে রাখা হয়নি। ভিনাস, জুপিটার ইত্যাদি গ্রহগুলোর নাম দেবদেবীর নামে রাখা হলেও পৃথিবীর নাম কোনো দেবদেবীর নামে রাখা হয়নি। পৃথিবীর নাম কে রেখেছিল সেটাও কিন্তু অনেক বড় একটা রহস্য। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা সম্পর্কে আপনি আগে কখনো শোনেননি সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।